আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম দেখো একটি হচ্ছে খুব নর্মালি একটি রেসিপি নিয়ে, যে নষ্ট হয়ে দুধ যখন ফেটে যায়, দুধটা যখন ফেটে যায় আমরা ফেলে দেই। তো আজকেও হচ্ছে আমি 1 কেজি দুধ জাল দিয়েছি বাচ্চাদের জন্য, তো দুধটা ফেটে গেছে। তো আমি সেই ফাটা দুধটা ফেলে না দিয়ে হচ্ছে যে ছানাটা বের করেছি সেটা দিয়ে বাচ্চাদের জন্য একটা মিষ্টি খাবার বানালাম, আর সেটি তোমাদের সাথে শেয়ার করেছি। খুব সিম্পল, বানানোটা একেবারেই সহজ, কোনো ঝামেলা নেই, চাইলে তোমরাও এটা করতে পারো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বানালাম। তো এই যে দেখো, আমি ছানাটা বের করার পর হচ্ছে সেটার পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর পানি ঝরানোর পরে এটাকে আমি একটা স্টিলের বড় প্লেটে নিয়ে ভালো করে হাত দিয়ে, এখানে একটু চিনিও দিয়েছি, চিনি দিয়ে হচ্ছে আমি এটাকে এভাবে ছেনে নিচ্ছিলাম, হাতের তালু দিয়ে ঘষে নিচ্ছিলাম যেন একটু দানাটা হচ্ছে মসৃণ হয়ে যায়। তো খুব বেশি ছানবো না, অল্প কিছুক্ষণ এরকম করে নিয়েছি, বেশি মসৃণ করার প্রয়োজন নেই, কারণ এটা তো হচ্ছে ছানার মিষ্টি, একটু দানা দানা থাকবেই। আর এমনি স্পঞ্জ মিষ্টি বা অন্য যে মিষ্টি খাবারটা বানানো হয় সেই ক্ষেত্রে হচ্ছে এটাকে ভালো করে এভাবে মেথে নিতে হয় একদম সফট হওয়া পর্যন্ত। তো আমি অতটা সফট করব না, কিছুক্ষণ আমি এভাবে হচ্ছে হাতের তালুর সাহায্যে কচলিয়ে নিয়েছি চিনি দিয়ে, যেন চিনিটা হচ্ছে ভালো করে মিক্সড হয়ে যায়। তো এই পর্যায়ে আমার এটি যখন এভাবে মেথে নেওয়া শেষ হয়েছে, আমি একটা হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি। তো সেই দুধটা আমি 250 গ্রাম দুধ দিয়েছি এখানে, কারণ আমার 1 কেজি দুধে যেটুকু ছানা বের হয়েছে আমি শুধু সেটুকু দিয়েই বানাবো। তো এখানে দুধ বেশি দরকার নেই। 250 গ্রাম দুধকে আমি হচ্ছে জাল দিয়ে একটু ঘন করে নেব। আপনারা চাইলে এখানে পাউডার দুধটাও অ্যাড করে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি দুধটাকে একটু জ্বালিয়ে নিয়েছি। আর এইখানে আপনারা হচ্ছে এই দুধটাতে এলাচ দিতে পারেন ফ্লেভারের জন্য, যে যে ফ্লেভারটা পছন্দ করেন। তো আমি এখানে দেইনি, কারণ আমার বাচ্চা এখানে কোনো ফ্লেভার পছন্দ করে না, দুধের মধ্যে অন্য কোনো ঘ্রাণ আসলে সেটাও খেতে চায় না। তো আমি শুধু দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর হচ্ছে দেখুন একটু যখন কমে এসেছে সেই পর্যায়ে আমি চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে হচ্ছে আমি ছানাগুলো দিয়ে দিয়েছিলাম, যে ছানাটা আমি মেথে নিচ্ছি। তো সেই ছানাটা দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে, ছানাটাকে একদম দুধের সাথে মাখা মাখা করে ফেলতে হবে।
তো আমি এভাবে ছানাটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটি আমি পুরোটা করতে পারিনি, এখানে স্কিপ হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে এটা যখন একদম শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে একটা ডোর মতো হয়ে যাবে, তখন ওটাকে আমি প্লেটে রেখে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। সেট হওয়ার পরে আমি মিষ্টিটা কেটেছি, আর কাটার পরে হচ্ছে দেখেন এরকম হয়েছিল। আর খেতে অনেক মজা লাগছিল। আমার ছেলে মেয়ে দুইজনই খাইছে। তো খাওয়ার পরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, ওরা খেয়েছে। তো অনেকগুলোই হয়েছিল, 1 কেজি দুধে যতটুকু হয় আর কি, তো বেশ অনেকটাই হয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।